রুদ্র মঙ্গল, কাজী নজরুল ইসলামের কবিতা শুনব কাকলি ঘোষের কণ্ঠে।
নিশীথ রাত্রি, সম্মুখে গভীর তিমির, পথ নাই, আলো নাই। প্রলয় সাইক্লোনের আর্তনাদ, মরণ বিভীষিকার রক্ত সুর বাজাচ্ছে। তারই মাঝে মাকে আমার উলঙ্গ করে টেনে নিয়ে চলেছে আর চাবকাচ্ছে যে সে দানব নয়, দেবতাও নয়, রক্ত মাংসের মানুষ। ধীরে ধীরে পিছনে চলেছে 33 কোটি আঁধারের যাত্রী। তারা যতবার আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায়। তাদের আর্তকণ্ঠে অসহায়ের ক্রন্দন। বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে। শুধু ক্রন্দন, শুধু হাহুতাশ। শক্তি নাই, সাহস নাই। কোথায় আঘাতের দেবতা? আঘাত করো, আঘাত করো তাদের, যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে, প্রতিকারের পন্থার অন্বেষণে উন্মত্ত উল্লাসে ক্ষিপ্ত হয়ে ওঠে না, অবমানিত হয়ে যাদের চোখে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রুজল নির্গত হয়, তাদের আঘাত করো, আঘাত করো হে আঘাতের দেবতা। মারো তাদের বুকে, মুখে, পিঠে, মারো তাদের, জাগাও তাদের আত্মসম্মান। পৌরুষ তাদের হুঙ্কার দিয়ে পড়ুক অত্যাচারের বুকে। এ কি বেদনা, এ কি ক্রন্দন! উৎপীড়িতের আর্তনাদে, মজলুমের ফরিয়াদে আকাশে সারা গায়ে আজ জ্বালা, বাতাসের নিঃশ্বাসে ব্যথা। মাতা বসুমতীর বুক ফেটে নির্গত হচ্ছে অগ্নিস্রাব আর ভস্মধূম। অত্যাচারীর ভীম নিষ্পেষণে বাসুকীর অচল ফনা থরথর করে কাঁপছে। এই ভূমিকম্পের কম্পিতা ধরণীকে অভয় তরবারি এনে সান্ত্বনা দেবে কে আছো বীর? আনো তোমার প্রলয় সুন্দর করাল কমনীয় হস্ত, আনো তোমার রক্ত কৃপানের বিদ্যুৎ হাসি, আনো তোমার মারণ মঙ্গল অভয়সী। হে আমার ধ্বংসের দেবতা, একবার এই মহাপ্রলয়ের বুকে তোমার ফুলের হাসি দেখাও। স্তূপীকৃত সবের মাঝে শিবের জটার কোটি শশী হেসে উঠুক। এই কুৎসিত অসুন্দর সৃষ্টিকে নাশ করো, নাশ করো হে সুন্দর রুদ্র দেবতা। এই গলিত আর্ত সৃষ্টির প্রলয় ভস্য টিকা পরে নবীন বেশে এসে দেখা দাও। জাগো জনশক্তি, হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক, হে আমার মুটে মজুর ভাইরা, তোমার হাতের লাঙল আজ বলরাম স্কন্ধে হলের মতো ক্ষিপ্ত তেজে গগনের মাঝে উৎক্ষিপ্ত হয়ে উঠুক। এই অত্যাচারীর বিশ্ব উপড়ে ফেলুক, উল্টে ফেলুক। আনো তোমার হাতুড়ি, ভাঙো এই উৎপীড়কের প্রাসাদ, ধুলায় লোটাও অর্থপিশাচ বলদর্পীর শির। ছোড়ো হাতুড়ি, চালাও লাঙল, উচ্চে তুলে ধরো তোমার বুকে রক্তমাখা লাল লাল ঝান্ডা। যারা তোমাদের পায়ের তলায় এনেছে তাদের তোমরা পায়ের তলায় আনো। সকল অহংকার তাদের চোখের জলে ডুবাও।
নামিয়ে নিয়ে এসো ঝুঁটি ধরে ওই অর্থপিশাচ যক্ষগুলোকে। তোমাদের পিতৃপুরুষের রক্ত, মাংস, অস্থি দিয়ে ওই যক্ষের দেউল গড়া। তোমাদের গৃহলক্ষ্মীর চোখের জল আর দুধের ছেলের হৃৎপিণ্ড নিংড়ে তাদের ওই লাবণ্যই কান্তি। তোমাদের অভিশাপ তিক্ত মারি বিষ জ্বালা লাগিয়ে তাদের সে কান্তি, সে লাবণ্য জ্বালিয়ে পুড়িয়ে দাও। বলো নির্জিত ভাইরা আমার, বলো উৎপীড়িত বোনেরা আমার, বলো বেদনাতুর অভাব ক্লিষ্ট নরনারী, জয় ভৈরব, জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর, শঙ্কর শঙ্কর। মারো তোমার ত্রিশূল ছুঁড়ে, দোলাও তোমার সর্বনাশের ঝান্ডা। কে আছো ভৈরবপন্থী নরনারী? আর হাঁকো, হাঁকো, জয় ভৈরব, জয় শঙ্কর, জয় জয় প্রলয়ঙ্কর, শঙ্কর শঙ্কর।